আমরা খালেদ বিন ওয়ালিদের গোষ্ঠী, বাঘের বাচ্চা বাঘ, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোন মানুষ যদি কোরআনের ছায়াতলে আসে, কোরআনের আইন মানে, কোরআন পড়ে, কোরআন বুঝে, কোরআন অনুযায়ী জীবন গড়ে, তাহলে তার জীবনের পরিবর্তন হতে পারে কি পারে না? ইনশাআল্লাহ অবশ্যই পারে। কেননা কোরআন মানে না এরকম লোক খুব কম আছে, হয়তোবা অনেকে বুঝে না, এই জন্য মানে না। কিন্তু আমাদের এই রজব এবং শাবান মাস, রমজান মাস আগেই আমাদের প্রস্তুতি নিতে হবে যে আল্লাহ রসুল মানুষের সাথে কেমন ব্যবহার করেছেন, কেমন ব্যবহার করার কারণে মানুষগুলো সব কোরআনের পক্ষে এসেছে, কোরআনের দিকে এসেছে। আমাদের হোক কোনো ভাই শত্রু, হোক কোনো ভাই আমাদের বিরোধ থাক তার সাথে, কিন্তু আমাদের ব্যবহারের মাধ্যমে, আমাদের কোমল ব্যবহারের মাধ্যমে, আমাদের শক্ত কথা বলার মাধ্যমে, আমাদের সঠিক সমাধান উত্তর দেওয়ার মাধ্যমে তাদেরকে আমাদের এই কোরআনের দিকে উৎসাহিত করতে হবে। তাহলে আমাদের জীবনে শান্তি আসবে। এবং অনেক ভাইরা হয়তো বা বিড়ি খেতে পারে, সিগারেট খেতে পারে, মদ জুয়া খাইতে পারে। এখন আপনি তার কাছে যাবেন না, তার কাছে কথা বলবেন না, আপনি তাকে ডিনাই করে চলবেন। আল্লাহ রসুল এটা করেন, আল্লাহ রসুল এটা করেন নাই। আল্লাহ রসুল তায়েফের ময়দানে গেলেন, তায়েফের ময়দানে যখন ইসলামের দাওয়াত দিলেন, এই তায়েফবাসীরা তাকে পাথর মেরে আল্লাহ রসুলকে রক্তাক্ত করে, সমস্ত শরীরে পাথর মেরে রক্তাক্ত করে পাথরের উপরে ফেলে বেহুশ হয়ে পড়ে আছেন আল্লাহ রসুল। কিন্তু ফেরেশতারা গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হলেন, যদিও আপনি সবার শেষে আসছেন দুনিয়ায়, সকল নবীদের শেষে আসছেন, কিন্তু আল্লাহ তাআলা কিন্তু আপনার মর্যাদা সবচেয়ে বেশি দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। যদিও আমাদের নবী সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখনই রাসূলের নাম শুনবো তখন সকলেই বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আমাদের নবী তায়েফে গেলেন, ফেরেশতারা তাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছেন, আপনি খালি অর্ডার দেন, আমরা এই তায়েফবাসীকে পাথর চাপা দিয়ে একবারে মেরে ফেলব।
ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি খালি অর্ডার দেন। কিন্তু আল্লাহ রাসূল বললেন কি যে ওদের মারিলে হবে কে ডাকিবে আল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ রাসূল বললেন যে ওদেরকে মারিলে হবে কে ডাকিবে আল্লাহ। কোরআনের ব্যাখ্যায় আছে যে আল্লাহ তাআলা আমাদের নবীকে ইসলামের দাওয়াত দিতে বলেছেন, মানুষদেরকে কোরআনের দিকে আনতে বলেছেন, মানুষদেরকে হাদিসের দিকে আনতে বলছেন। তাহলে আমরা যদি রাগ হয়ে যাই, আমরা যদি কোনো মানুষকে রাগ হইয়া চড় থাপ্পড় মারি অথবা মায়ের ধরে করে আনতে চাই, তাহলে কিন্তু ওই লোক আসবে না। কিন্তু আল্লাহ বলছে যে হে রাসূল, আপনার কাজ হচ্ছে দাওয়াত দেওয়া। কোন মানুষ সেটা গ্রহণ করুক আর না করুক সেটা তার ব্যাপার আর আমার ব্যাপার। কিন্তু আল্লাহ রাসূলের মনের একান্ত টান ছিল যে আরবের সকল লোকেরা দলে দলে ইসলামের পতাকা তলে আসুক, ইসলামের ছায়া তলে আসুক। এটাই তো কল্যাণের পথ, এটাই তো ভালো পথ, এটাই তো মানুষের মুক্তি দিবে, এটাই তো শান্তি। এই ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইন্না দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহর নিকট মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নিকট মনোনীত ধর্ম হচ্ছে, মনোনীত তো বুঝেন, মনে করেন আপনারা এখানে এই আমাদের মুসলিম ভাইরা আজকের এই জুমার দিন আল্লাহর পক্ষ থেকে ডাক দিচ্ছেন মুয়াজ্জিন, আল্লাহু আকবার, যদি দিয়ে আল্লাহ মহান, আল্লাহ সর্বশ্রেষ্ঠ, হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো। আপনারা এই ডাক শুনে আমরা জন্মগতভাবেই মুসলমান, আমরা খালিদ বিন ওয়ালিদের গোষ্ঠী, বাঘের বাচ্চা বাঘ, আমরা শ্রেষ্ঠ নবীর উম্মত, বলেন না সুবহানাল্লাহ। আমরা এই মুসলমান হওয়ার কারণে আমরা আল্লাহ তাআলার পক্ষ থেকে ডাক আসছে যে তোমরা আজকের জুমা নামাজটা আদায় করা ফরজ। এই জন্য আমরা আগে থেকেই প্রস্তুতি নিতেছি, সবাই গোসল করে, ওযু করে, পাক পবিত্র হয়ে সুগন্ধি আতর লাগাইয়ে আমরা মসজিদের দিকে আসছি, তাই না? তাহলে আমরা কার ডাকে সাড়া দিচ্ছি? আল্লাহর ডাকে। তাহলে এই আসার কারণে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে গেছে যে আমার বান্দা আমাকে মান্য করেছেন, যে আমার ডাকে সাড়া দিয়ে তারা এই মসজিদে সবাই আসছেন। এখন আপনারা এখান থেকে মনে করেন আপনারা সবাই আছেন, এখান থেকে আমি যদি একজনকে বাছাই করি মুসলিম ভাইদের মধ্য থেকে যে আমি আজকে নাই, আমার অনুপস্থিতিতে এই ভাই নামাজ পড়বে, এখন বাছাই করলে আমি কি করব? যে অবশ্যই ভাই কোরআন সহিহ শুদ্ধ আছে কিনা, তার মাসলা মাসাইল জানা আছে কিনা, তার পরহেজগারিতা আছে কিনা, এরকম কিছু বিবেক বিবেচনা করেই তো তাকে মনোনীত করা হয়, তাই না? এরকম আল্লাহ তাআলার কাছেও সকল ধর্ম, সকল মত, সকল দল সব আল্লাহ জানা। আল্লাহ জানা আছে না? আল্লাহ কিন্তু সব জানেন। আমরা কে কোন দল করি, কোন মত করি, কিভাবে আমরা আমাদের ব্রেনটাকে কাজে লাগাই, এগুলো সব আল্লাহ তাআলা বিচার বিশ্লেষণ করতেছেন। তারপর আল্লাহ তাআলা কেন ইসলামটাকে বললেন ইন্না দীনা ইনদাল্লাহি ইসলাম, যে নিশ্চয়ই আল্লাহর নিকট মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। বলেন না সুবহানাল্লাহ। এবং কোরআনের অন্য আয়াতে বলছেন যদি ফালাইয়াকবালা মিনহু, যদি এই ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম কেউ গ্রহণ করে, মেনে নেয়, তাহলে সেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে গ্রহণ করা হবে না। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন যে যদি কেউ এই ইসলাম ধর্ম ছাড়া অন্য ধর্ম মেনে নেয়, অন্য মতে অন্য পথে চলে, রাসূলের পথে চলে না, কোরআনের পথে চলে না, তাহলে সেটা গ্রহণযোগ্য হবে না। ফালাইয়াকবালা মিনহু, বলছে সেটা আমার পক্ষ থেকে, আমি আল্লাহর পক্ষ থেকে সেটা অ্যাকসেপ্ট করা হবে না, গ্রহণ করা হবে না। তাহলে এই কথা দ্বারা কি বোঝা যায়? আমরা কিন্তু সকলেই কোরআন মানি, মানি না? তাহলে এই কথা দ্বারা আমি যে আয়াতটা বলছি কোরআনের আয়াত, অনেক মানুষ আছে বলে যে কোরআন মানি কিন্তু হাদিস মানি না, নাউজুবিল্লাহ। কোরআনটা যেমন ওহির জ্ঞান, কোরআন কোরআন নিয়ে কাফের মুশরিকরা চ্যালেঞ্জ ঘোষণা করলেন। ফার্স্টে যখন আল্লাহ রাসূল দাওয়াত দিলেন কোরআনের, যখন কোরআনের দাওয়াত দিলেন তখন তারা বলল যে এই কোরআন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা এই মুহাম্মদ এটাকে বানোয়াট করেছে, এটা বানাইয়ে তারপর বলতেছে। কিন্তু আল্লাহ তাআলা এই কোরআন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রচিত নয়, আল্লাহ তাআলার পক্ষ থেকে অধিকৃত কিতাব এবং আসমানি কিতাব, সর্বশ্রেষ্ঠ কিতাব। এই জন্য আল্লাহ তাআলা বললেন, ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদু শুহাদাকুম মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন। বলেন না সুবহানাল্লাহ।
কাফের মুশরিকরা এরকম বলা শুরু করলো। তারা কিন্তু আরবি জানতো, তারা আরবিতে কথা বলতে পারতো, আরবিতে বক্তৃতা দিতে পারতো, আরবিতে তারা রচনা লিখতে পারতো, আরবিতে তারা বড় বড় কিতাবও লিখতে পারতো। কাফের মুশরিকরা ওদের ভাষাই ছিল আরবি। যেমন আমাদের ভাষা মাদার টাং হচ্ছে বাংলা, আমাদের সকলেই বাংলা পারে, আমাদের ছোট বাচ্চারাও তারা কি বাংলায় কথা বলতে পারে। আল্লাহ তাআলা তাহলে এরকম তারা কিন্তু আরবিতে সবকিছু পারতেন, কিন্তু তারা বলতেছে না, এই কোরআন যখন কোরআনের ফার্স্ট অবস্থায় দাওয়াত দিলেন, তখন এই দাওয়াতে আবু বকর রাদিয়াল্লাহু বয়স্কদের মধ্যে এবং মহিলাদের মধ্যে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ছোট বাচ্চাদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরা সহ সামান্য কয়েকজন লোক ইসলামের ডাকে সাড়া দিলেন, আল্লাহর রাসূলের পক্ষে, আল্লাহর পক্ষে আসলেন। বলেন না সুবহানাল্লাহ। ওইখান থেকেই এই ইসলামের পা পা করে হাঁটি হাঁটি করে আসছে, আমাদের কাছে ইসলামের দাওয়াত আসছে। হ্যাঁ, এখন যখন কোরআনের দাওয়াত দিলেন যে তোমরা আল্লাহর পথে আসো, রাসূলের পথে আসো, কোরআনের দিকে আসো, হাদিস মানো, কিন্তু তারা মানতেছে। পরে বললো, আর তারা রচনা করলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন নিয়ে আসছেন, এই কোরআন সে বাংলা করছে। তখন আল্লাহ তাআলা তাদেরকে চ্যালেঞ্জ করে দিলেন যে ওয়াইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা, যদি তোমরা সন্দেহ পোষণ করো আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে কিতাব আমি নাযিল করেছি, এটা যদি নিয়ে তোমাদের সন্দেহ হয়, তোমাদের যদি মনের ভিতরে মানে ঘোরপাক খায়, তাহলে ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, তাহলে তোমরা কোরআনের একটা সূরা ফাতু আনায়ন করো, বিসূরাতিন মিন মিসলিহি, একটা সূরা রচনা করে আনো। ওয়াদউ শুহাদাআকুম, প্রয়োজন মতে তোমরা তোমাদের সঙ্গী সাথী বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে ডাইকা একসাথে করো। কইরা ফাতু বিসূরাতিন, কোরআনে কয়টা সূরা আছে? একশো চোদ্দ সূরা। আল্লাহ তাআলা একশো চোদ্দ সূরা রচনা করতে বলে নাই, বলছে ফাতু বিসূরাতিন মিন মিসলিহি, বা কোরআনে যে সূরা আছে একশো চোদ্দ, এর চাইতে একটা ছোট সূরা পারলে তোমরা রচনা করে নিয়ে আসো। মিন দুনিল্লাহ ইন কুনতুম সাদিকিন, বলছে যে আল্লাহ ছাড়া, আল্লাহ ব্যতীত তোমরা সবাইকে ডাকো, তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা আছে সবাইকে ডেকে তারপর একটা কোরআনের ছোট্ট একটা সূরা, যেমন আমরা নামাজের মধ্যে অনেক সময় সূরা ইখলাস পড়ি না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর চাইতে ছোট ছোট আছে, যেমন ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তো পারলে এরকম একটা সূরা রচনা করে আনো এবং আল্লাহ ছাড়া অন্য সবাই ডাকো। কিন্তু তারা শত চেষ্টা করেও, তারা আরবি জানার পরেও তারা আল্লাহর এই কোরআনের মতো একটা একশো চোদ্দ সূরার মতো ছোট্ট একটা সূরাও তারা রচনা করে আনতে পারে না। না পারলে তারা বুঝতে পারলেন যে এটা মানব রচিত কোনো গ্রন্থ নয়। বলেন না সুবহানাল্লাহ। তারপর তারা কাবা ঘরের ওয়ালে লিখছে লাইসা হাযা কালামুল বাশার। বলেন না সুবহানাল্লাহ। তারাই লিখছে আবার যে লাইসা হাযা কালামুল বাশার, এই কোরআন মানব রচিত কোনো গ্রন্থ নয়। বলেন না সুবহানাল্লাহ। তারাই লিখছে, লেখার পরও তারা মানে না, লেখার পরও তারা মানে না। তাই যাই হোক, আমাদের এই সময় সংক্ষিপ্ত, তাই আমাদের সকলকে কোরআনের ছায়াতলে আসতে হবে। সবাইকে আমি অনুরোধ করব যে আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে কোরআন, কোরআনটা হচ্ছে ডাইরেক্ট আল্লাহ তাআলার পক্ষ থেকে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে আমাদের নবী, আমার নবী, আপনার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সুদীর্ঘ তেইশ বছর ধরে প্রয়োজন মাফিক যেখানে যতটুকু দরকার সেখানে ততটুকু আল্লাহ তাআলা নাযিল করেছেন। বলেন না সুবহানাল্লাহ। সর্বপ্রথম আল্লাহ তাআলা সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত নাযিল করলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। তাহলে কোরআন দেখেন, অনেকে আমরা কোরআন মানি, বলেন যে হাদিস মানি না, হাদিসও গায়রে ওহী। কোরআনটা হচ্ছে ডাইরেক্ট আল্লাহ তাআলার ওহী, আর হাদিসটা হচ্ছে ইলহাম। আল্লাহর রাসূল কোনো কথা আল্লাহর অর্ডার ছাড়া কোনো কথাই বলেন না। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমরা হাদিস মানব, কেননা আমরা যদি আল্লাহ তাআলা বলতেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ তাআলা বলতেছেন, তুমি তোমরা যদি আমি আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে তোমরা আমার রসুলের ইত্তেবা করো, তার অনুসরণ করো, তাহলে আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব তোমার, এবং আমি আল্লাহ ক্ষমাশীল এবং দয়ালু। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই কথা কি যেমন মনে করেন আপনারা বলতে পারেন যে নামাজ পড়া ফরজ, আচ্ছা কোরআন পড়া কি সুন্নাত? বলেন তো, কোরআন পড়া কি? কোরআন শেখা ফরজ। কোরআন শেখা কাউকে এক কথায় ইলম শিক্ষা করা ফরজ। আপনার যতটুকু দরকার, তাহলে আপনি সবচাইতে যে কিতাবটা দামি, যেটার সংস্পর্শে আসলে আপনি দামি মানুষ হবেন, আপনি দুনিয়ায় সম্মানিত হবেন, আখিরাতে সম্মানিত হবেন। যেমন এই যে মিজানুর রহমান আজহারী সাহেব দেখেন, তার মতো তার সেই সুন্দর মানুষ আরো আছে না? তার সেই সুন্দর চেহারার মানুষ আরো আছে না? তার সেই বেশি জানে এগুলো আছে না? কিন্তু সে কোরআন জানে, কোরআন মানে, কোরআনের কথা বলে। এই জন্য দেখেন বিভিন্ন বিভাগে বিভাগে প্রোগ্রাম করেন, সে কি টাকা দিয়ে না এই লোকগুলোকে? দেখেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার তাকে তার কাছে যাইতেছে। কেন যাইতেছে? সে কোরআন জানে, কোরআন মানে, কোরআন অনুযায়ী কথা বলে, যার কারণে তার কাছে মানুষ যাইতেছে। এই জন্য আমরাও যদি কোরআন মানি, কোরআন জানি, আর তাহলে এই কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আমাদেরকেও মাফ করে দিবেন, আমাদের জীবন চলার পথ সঠিক হবে, দুনিয়ার জীবনে শান্তি আসবে, আখিরাতের জীবনে আমরা মুক্তি পাবো। আর আল্লাহ রাসূল বলছেন, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। আল্লাহ রাসূল বলেন যে তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে ব্যক্তি নিজে কোরআন শিক্ষা করেন এবং অপরকে শিখায়। আপনি যদি কাউকে শিখান তা তো আপনার সওয়াব। আপনি কোরআন একজনে পড়তেছে, আপনি শুনলেন, তা তো আপনি সম পরিমাণ সওয়াব পাবেন। বলেন সুবহানাল্লাহ। তাই আমাদের ভাই সবার প্রতি আমার হাত জোর করে বলবো, আমরা অন্তত মুসলমান হিসাবে এবং ইসলামী শরীয়তের চারটা হলো প্রধান উৎস, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস। এর মধ্যে প্রধান হচ্ছে কি? কোরআন। আমাদের ওগুলো মানতে হবে, কিন্তু মেইন হচ্ছে কি? কোরআন। আর ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআনা, আল্লাহ তাআলা বলছেন যে আমি কোরআনকে তোমাদের জন্য সহজ করে দিয়েছি। তাহলে আল্লাহ তাআলা যখন বলতেছেন, আল্লাহর কথা কি মিথ্যা? যে সহজ করে দিয়েছেন, যার কারণে আমাদেরকে কোরআন শিখতে হবে।
সহজ ভাষায় আমাদের কোরআন অন্তত যতটুকু না হইলেই নয়, কোরআনটা অন্তত সহিশুদ্ধভাবে পড়তে পারা আর এটার অর্থটাকে বুঝে বুঝে পড়া। আপনি অন্তত রমজান মাসে একটা নিয়ত করে ফেলেন যে সামনে রমজান মাস আসতেছে, আমি রমজান মাসে কোরআন অর্থ সহ একবার আমি খতম দেব। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআনের ছায়াতলে আসার এবং কোরআন শিক্ষা করার তৌফিক দান করুক। এবং এই রজব মাসের শেষ, শাবান মাস, এরপরে আমাদের রমজান মাস, আমাদের মাঝে মাঝে যেমন নামাজ পড়া ফরজ, তেমনি রোজা রাখাও ফরজ, কোরআন শিক্ষা করাও কি ফরজ, পিতামাতার হক আদায় করাটাও কি ফরজ। তাহলে আমাদের এই মাঝে মাঝে রোজা রেখে, নফল রোজা রেখে আমাদের অভ্যাস করতে হবে যে রমজানের রোজাগুলো আমরা যেন রাখতে পারি। এই জন্য সপ্তাহে সোমবার আর বৃহস্পতিবার আমরা ইচ্ছা করলে রোজা রাখতে পারি। আবার তেরো চোদ্দ পনেরো শাবান মাসের আমরা নফল রোজা রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই নফল রোজা রেখে ফরজ রোজার প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করুক। এবং রমজান মাসে আমাদের সকলকে আল্লাহ তাআলা অন্তত এই মাসে এই প্রস্তুতি নিতে নিতে রমজান মাসে সহিশুদ্ধভাবে আমাদের কোরআন তেলাওয়াত করার আল্লাহ তাআলা তৌফিক দান করুক, অর্থ বুঝে বুঝে পড়ার এবং খতম করার তৌফিক আমাদের সকলকে দান করুক।